করবেন এগুলি হচ্ছে হেকমত নবী ইকেরিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাঙ্ক্ষা করেছিলেন যে কাবা ঘরকে ভাঙার আবার ইচ্ছা হচ্ছিল কিন্তু এই কুরাইশরা সব নতুন নতুন মুসলমান কালকে বলবে যে মোহাম্মদ সব শেষ করে দিল কাবা ঘরটা শেষ করে দিল দিয়ে মুরতাদ হয়ে যেতে পারে সেই জন্য করলাম না আব্দুল নবিন যুবাইর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলো মক্কা আল তখন তিনি বললেন যে নামিয়ে কাজ করতে পারবো এখন তো আলহামদুলিল্লাহ মুসলিম পুরাতন মুসলিম আর্নি মুসলিম নাই আর এই ফেতনার আশঙ্কা নেই যে কেউ মুরতাদ হবে ইসলাম শক্তিশালী তখন ইব্রাহিমের বুনিয়াদের ওপর কাবা ঘরকে তৈরি করেছেন আব্দুল্লাহ এবং তিনি ছিলেন কিন্তু জালেম যখন মক্কাই গিয়ে আবদুল্লাহ বিনজুবাইর পতন ঘটাবার জন্য হামলা করলো আর আবদুল্লাহ বিনজুবাইরকে শহীদ করলো তার বিশাল লম্বা ঘটনা রয়েছে বানু মাইয়ার যুগে কুফার গভর্নর ছিল আর বড় জালেম জালেম গভর্নর ছিল এই হাজার বিন ইউসুফ জালেম লাখ লাখ মানুষকে খুন করেছে লাখ লাখ মানুষকে খুন করেছে তারপরেও তার বিরুদ্ধে বিদ্রোহ করে সাহাবাইকে আমরা বেরোয়নি কারণ বেরিয়ে যে লাভ করা যাবে না লস হবে আর যারা বেরিয়েছে লস হয়েছে লস হয়েছে যদি দেখেন জালেম চরম শক্তিশালী তার বিরুদ্ধে বেরিয়ে যাওয়া হচ্ছে হাতির সামনে বিড়ালের বেরিয়ে যাওয়া তো হাতির সামনে বিড়াল বেরিয়ে যাও এটা বাহাদুরই নাই বরং হাতির সামনে হাতি হওয়ার চেষ্টা করেন হ্যাঁ কমপোখে হাতি না হয় উঠ হওয়ার চেষ্টা করেন বাঘ হওয়ার চেষ্টা করে তারপরে আপনি তখন মোকাবেলা আসেন এই এই এখানেও হেকমতের প্রয়োজন যে হেকমতগুলি আমাদের দেশে নেই যার ফলে ইসলামের কল্যাণ করতে গিয়ে অকল্যাণী করে ইসলামের কল্যাণ করতে গিয়ে অকল্যাণী করে থাকে বরং তারা অনেক নাজায়জ কাজে লিপ্ত হয় ভাংচুর করে হ্যাঁ অগ্নিসংযোগ করে জনসাধারণের গাড়ি বাড়ি পুড়িয়ে দেয় কত কি করে সরকার সরকারি যদি সরকারি যদি ধ্বংস করে বা নষ্ট করে ভাংচুর করে সেটাও জনগণের সরকারের কথা সরকার পাঁচ বছর পরে মাস গণতান্ত্রিক দেশ তাহলে তো তো জনগণের জিনিস বিষয়গুলি আমার দেশের লোকেরা বুঝে না মোটা খায় মোটা বুঝে মনে করে যে মারপিট করতে পারলেই কাজ হয়ে গেল আর ভাঙচুর করতে পারলেই কাজ হয়ে গেল আর রাস্তার গাড়ি গাড়ি চাকা বন্ধ করতে পারলেই মনে হয় ইসলামের বড় ফেদমতি হয়ে গেল এগুলো ফালতু কথা এগুলো পশ্চিমারা শিখিয়েছে এগুলি ইয়াহুদি নাসারারা শিখিয়েছে ইসলাম শিখায়নি ইসলাম যে শিখিয়েছে সেটা ইম্মাই কেরাম পালন করেছেন এমাম আবু হানিফার যুগে ভালো করে শোনেন চার এমামের যুগে এমাম আবু হানিফার যুগে সাফের যুগে মালিকের যুগে আহমদের যুগে এই সবগুলি যুগে জালেম শাসক ছিল শুনে রাখেন ভালো করে সব একবারে নেক পরায়ণ একবারে আল্লাহওয়ালা শাসক ছিল না জালেম শাসক ছিল তারা কেউ খরুজ করে বেরিয়ে যাও ইনকেলাব জিন্দাবাদ রাখবো না উল্টে দেবো পাল্টে দেবো এইসব করেন নাই অথচ তাদেরকে জেলে দেওয়া হয়েছে এমাম আহনিফাকে জেলে রাখা হয়েছে এমাম এমানিফাকে জেলে রাখা হয়েছে ইমাম আহমদ বিন হাম্বালকে কোড়া লাগানো হয়েছে এত বেশি তাকে ব্যতরাঘাত করা হয়েছে যে আল্লাহ বাঁচিয়েছেন যারা দেখেছেন অবস্থা তারা বলছেন যে কোন হাতিকে যদি এইরকম কোড়া লাগানো হয়তো তো হাতি বাঁচত না আল্লাহ কারো হায়াত রাখলে বাঁচতে পারে ইমাম মালিক রহমতুল্লাহ আলহকে যখন কোড়া ব্যতরাঘাত করা হইলো জালেম শাসক নিজের নিজের মতো একটা ফতুয়া চাই নিজের খেয়াল খুশি জবরদস্তি তালাক নেবে তালাককে জায়জ করতে হবে এই ধরনের কিছু ফতুয়া ছিল কারণ এটা হয়তো সুন্দরী রমণী পেল ওর মন হয়ে গেল যে ওকে বিয়ে করব তো জালেম শাসক চাই যে ওটাকে বিয়ে করবো এখন কি করে বিয়ে করব তো বিবাহিতা তখন ওই জবরদস্তি ওর কাছে টিপসই নিয়ে তোর কাছ থেকে কেড়ে নিয়ে বিয়ে করবে এটাকে হালাল করাবে এবং মালিককে দেওয়া মালিক বলছে না তালাক পাই আর ও তালাক দিবে না কি করে তালাক ওর স্ত্রী ওটা সে গরিবের স্ত্রী হোক এই ফতোয়া না পাই এমন মার দিল আমাদের করলো লোক না আমাদের একটা ছড়িও আমাদের উপর আসেনি হ্যাঁ আমাদের উপরে একটা পাথর কঙ্করও আমাদের উপর কেউ ফেলেনি তারপরে আমরা এত ভয় পাই ইসলামের কথা বলতে এমাম মালিক রহমতলাকে এত বেশি কোড়া লাগানো হয়েছিল যে হাতগুলো এগুলো উপরে গেছিল আর উঠতো না নামাজ পড়তে পারতেন না নামাজ পড়তেন তো হাত উঠাইতে পারতেন না হাত বুকে বাঁধতেও পারতেন না রফায়দান করা তো দুর্ঘটনা বুকে বাঁধতে পারতেন না মালিকিরা ওইটে কি নিয়ে এনেছে এমাম মালিক বেচার হাত উঠাইতে পারতেন না হাত ছেড়ে নামাজ পড়েছেন এখন মালিকি মজাবের অন্ধ মোকাল্লে দ্বারা ওই হাত ছেড়ে নামাজ পড়াই নিয়ে এনেছে হাত ছেড়ে নবী জীবনেও নামাজ পড়েনি এমাম মালিক জীবনে নামাজ পড়েননি যদি এইরকম অবস্থা তার দুর্দশা না হইতো তো না তিনি হাত ছেড়ে নামাজ পড়তেন না এই রহস্যগুলি আপনাদেরকে জানতে হবে মজহাব আল্লাহ পাই করেননি